নেইমারের ইনজুরি যেন ব্রাজিল ফুটবলের চিরচেনা মাথা ব্যথায় পরিণত হয়েছে। বিশ্বকাপের আগ মুহূর্তেই হাঁটুর মিনিসকাস ছিঁড়ে আবারও এক মাসের বিশ্রামে যাচ্ছেন তিনি। এর আগে সেপ্টেম্বরে চোট থেকে ফেরার পর মাত্র তিন ম্যাচ খেলেই আবার মাঠের বাইরে চলে যেতে হয় তাকে। সান্তোসও চুক্তি নবায়নে অনাগ্রহী, কারণ পুরো মৌসুমের বড় অংশই কাটিয়েছেন চিকিৎসা পর্যায়ে। এখন প্রশ্ন হল, এই অবস্থায় জাতীয় দলে তাকে স্কোয়াডে রাখা কতটা যুক্তিযুক্ত? ব্রাজিল জাতীয় দলে প্রত্যাবর্তনের প্রস্তুতি চলছিল নেইমার জুনিয়রের। দীর্ঘ পুনর্বাসনের ধাপ অতিক্রম করে তিনি ধীরে ধীরে ম্যাচ ফিটনেস ফিরে পাচ্ছিলেন। এমন সময় কোচ কার্লো আনচেলত্তি তার প্রত্যাবর্তন নিয়ে আলাপ শুরু করেন। কিন্তু ঠিক সেই মুহূর্তে আবারও দুঃসংবাদ, পুরনো শত্রু ইনজুরি আবারও পথ রোধ করে দাঁড়াল। এবার বাঁ পায়ের হাঁটুর নতুন চোটে পড়েছেন তিনি। দেশটির গণমাধ্যম গ্লোবো জানিয়েছে, এই ইনজুরি এতটাই জটিল যে দু হাজার পঁচিশ সালে নেইমারের মাঠে নামার সম্ভাবনাই কমে এসেছে। অর্থাৎ বিশ্ব ফুটবলের সবচেয়ে বড় মঞ্চে খেলার তার স্বপ্নে সুস্পষ্টভাবে ধাক্কা লেগেছে। যে খেলোয়াড়কে ঘিরে ব্রাজিল গোল আসার স্বপ্ন বুনে, তার ভবিষ্যৎ এখন আরও অনিশ্চিত। চোটটি লাগে উনিশ নভেম্বর মিরাসলের বিপক্ষে ম্যাচে। সেই ম্যাচে তিনি ব্যথা অনুভব করে মাঠ ছাড়েন। পরে সোমবার ইন্টারন্যাসিওনালের বিপক্ষেও খেলতে পারেননি। চোটের মাত্রা বোঝার জন্য মঙ্গলবার নতুন পরীক্ষা করা হয়। ডাক্তারদের প্রাথমিক রিপোর্ট অনুযায়ী হাঁটুর এই আঘাত পুনর্বাসনে দীর্ঘ সময় নিয়ে নিতে পারে। চিকিৎসকরা বলছেন, হাঁটুর জটিল ইনজুরি সাধারণত দ্রুত সেরে ওঠে না, বিশেষ করে যেসব ফুটবলার আগেও একাধিক গুরুতর চোটে ভুগেছেন। দু হাজার পঁচিশ সালে এটি নেইমারের চতুর্থ ইনজুরি। জানুয়ারিতে সান্তোসে ফেরার পর মার্চে বাঁ পায়ের উরুতে চোট পেয়ে পলিস্তাতো লিগের সেমিফাইনাল খেলতে পারেননি। এরপর এপ্রিল একই পেশিতে নতুন চোট তাকে আবারও ছিটকে দেয় প্রতিযোগিতা থেকে। সেপ্টেম্বরে তিনি গ্রেড দুই মাংসপেশির চোট পান ডান পায়ের উরুতে, আর সর্বশেষ নভেম্বরে এলো হাঁটুর এই নতুন আঘাত। ধারাবাহিকভাবে ইনজুরির থাবায় তার সিজন এক অর্থে ভেঙে ছড়িয়ে গেছে। জাতীয় দলেও তার অনুপস্থিতি দীর্ঘদিনের। ব্রাজিলের জার্সি গায়ে শেষবার দেখা গেছে দু হাজার তেইশ সালের অক্টোবরে। সেই ম্যাচেই তিনি পড়েছিলেন কুখ্যাত অ্যান্টিরিয়র ক্রুসিয়েট লিগামেন্ট ইনজুরিতে। এই চোট সাধারণত ফুটবলারদের অন্তত এক বছর বাইরে রাখতে বাধ্য করে। নেইমারের ক্ষেত্রেও তাই হয়েছে। এরপর সৌদি আরবের আল হিলাল ছেড়ে শৈশবের ক্লাব সান্তোসে যোগ দিলেও সেখানেও মাঠের সময় এসেছে সীমিত মাত্রায়। সব মিলিয়ে পুরো বছরে নেইমার খেলেছেন মাত্র পঁচিশটি ম্যাচ, করেছেন সাত গোল। এটি তার ক্যারিয়ারের সঙ্গে মোটেও মানানসই সংখ্যা নয়। তার মতো বড় খেলোয়াড়ের জন্য ম্যাচ ধারাবাহিকতা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যা ইনজুরির কারণে একদমই বজায় রাখতে পারেননি। সান্তোস ক্লাব কর্তৃপক্ষ তাই নতুন চুক্তি নিয়ে ভাবছেন না। ডিসেম্বরে শেষ হচ্ছে তার বর্তমান চুক্তি, আর নতুন করে আলোচনার কোনো ইতিবাচক ইঙ্গিত এখনও মেলেনি।
ক্লাব সূত্র বলছে, যেসব খেলোয়াড় মৌসুমের অধিকাংশ সময় চিকিৎসা পর্যায়ে কাটান, তাদের নিয়ে দীর্ঘমেয়াদী পরিকল্পনা বেশ ঝুঁকিপূর্ণ। ফলে ব্রাজিলিয়ান সুপারস্টারের সান্তোস অধ্যায় দ্বিতীয়বারের মতো অনিশ্চয়তায় ডুবে আছে। সমর্থকরা ভেবেছিলেন শৈশবের ক্লাবে ফিরে নেইমার নতুন গল্প লিখবেন, কিন্তু প্রতি মাসেই নতুন ইনজুরি তার সেই গল্পের পাতা ওল্টানোর সুযোগ দিচ্ছে না। এই পরিপ্রেক্ষিতে ব্রাজিল জাতীয় দলের সম্ভাব্য বিশ্বকাপ স্কোয়াডে তার নাম থাকবে কিনা এ প্রশ্ন জোরালো হচ্ছে। নেইমারের অভিজ্ঞতা ও কৌশলগত দক্ষতা নিঃসন্দেহে দলকে বাড়তি সুবিধা দেয়, কিন্তু তাকে ঘিরে রিস্ক ফ্যাক্টর যে বড় হয়ে উঠেছে তাও অস্বীকার করার উপায় নেই। কোচিং স্টাফ এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি, তবে বর্তমান পুনর্বাসন ধাপের অগ্রগতি বলছে সময়ের আগেই তার ফিট হয়ে ওঠা সবচেয়ে কঠিন চ্যালেঞ্জ। সবশেষে একটা স্পষ্ট বিষয়, নেইমারের ক্যারিয়ার এখন সবচেয়ে কঠিন মোড়ে দাঁড়িয়ে। ইনজুরি তাকে কতটা পেছনে ঠেলে দেবে আর তিনি কতটা লড়ে ফিরে আসবেন, সেটাই নির্ধারণ করবে তার ভবিষ্যৎ পথচলার দিক।